দেখুন, দেখুন, সবাই দেখুন যে পূর্বের যে রাস্তাঘাটগুলো নির্মাণ হয়েছিল সেই রাস্তাঘাটগুলো দেখলে, এটা মির্জাপুর পাথরঘাটা রোড, আর সেখানে যে অবস্থা যেখানে সেই রাস্তা প্রায় পুরোটাই একেবারে একদম ভেঙে গেছে। এবং এখানে তো রাত্রের এখানে গাড়ি চলাচল করে এবং যে কোনো সময় এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তো রয়েছে। সেই ভাঙার পরিস্থিতি দেখুন যে রাস্তাঘাটগুলো কিভাবে তৈরি হয়েছিল। আর আসলে অনেকেই বলে যে রাস্তাঘাট এত উন্নত হয়েছিল, আর সেই রাস্তাঘাটের পরিস্থিতি দেখুন। দেখুন রাস্তা, পুরো রাস্তায় একদম ভেঙে একদম গড়িয়ে পড়েছে। আর এখান দিয়ে পাথরঘাটা তরফপুর যাওয়ার জন্য এই রাস্তাটি ব্যবহার হয়। আর সেখানে রাত্রিবেলা এখানে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। তাই যথাযথ কর্তৃপক্ষ বরাবর পৌঁছে যাক কথাটি। মির্জাপুর বান্দরমারা এটি তিমোহন থেকে একটু এগিয়েই। আর এই সেই রাস্তাটির পরিস্থিতি দেখুন যে যে কোনো সময় মানুষের প্রাণহানি ঘটনার সম্ভাবনা এই রাস্তায় রয়েছে।